আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকে জানেন আমি খামার নিয়ে কাজ করতেছি বর্তমানে, এবং কি আমি খামারে আপনার পশু পাখি, আপনার কোয়েল পাখি এবং কি বিদেশি মুরগি, ফিশান্ট এগুলো আনার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনাদের মাঝে আরো ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। এর পাশাপাশি আমি চাচ্ছিলাম যে কিছু আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সেটার জন্য আমি চাইছিলাম একটা স্মুথ ফ্যাশন নামে একটি পেজ খুলেছি, সেখানে আপনাদের মাঝে আমি অনলাইনে কাপড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে সেটা আমরা উদ্বোধন করার চেষ্টা হচ্ছে। আমি এটা আপনার একটা রুম থেকে ইনশাল্লাহ শুরু করছি, আস্তে আস্তে যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দিয়ে থাকেন, অবশ্যই আমরা একটা বড় ধরনের ব্র্যান্ডে তৈরি করবো স্মুথ ফ্যাশনকে। এটা প্রথমে আজকে আমরা আমরা উদ্বোধন করলাম, আপনাদের মাঝে আজকে উদ্বোধনটা করলাম। এবং কি এখানে আপনারা আমাদের কাছে পাবেন সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ড্রপ শোল্ডার যেগুলো আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি আমরা রুমটা ডেকোরেশন করছি মোটামুটি, যাতে আপনার ভিডিওগুলো সুন্দর মতো আমরা দিতে পারি। এবং কি আপনারা আমাদের পেজে গেলে সকল ধরনের প্রোডাক্টের আলাদা আলাদা রিভিউ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পেজের নাম স্মুথ ফ্যাশন, আমি আপনার স্ক্রিনে পেজ লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। এবং কি আমাদের টিকটক আইডির নাম হলো আপনার স্মুথ ফ্যাশন। যারা আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট কালেক্ট করতেছেন, আমাদের whatsApp কথা বলতে পারেন, আমাদের সাথে সাথে আমাদের সাথে সরাসরি whatsApp কথা বলতে পারেন। আমি whatsApp নাম্বারটা আপনার স্ক্রিনে দিয়ে দিয়েছি। যারা আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির আপনার কাপড়গুলো দেখলে অবশ্যই বোঝার বুঝতে পারবেন যে আমরা আমরা কি ধরনের কাপড় আনার চেষ্টা করছি। সর্বোচ্চ হাই কোয়ালিটির যে কাপড়গুলো আছে এগুলো এনেছি ইনশাল্লাহ। যারা আপনার নিতে চান আমাদের কাছ থেকে এরকম ড্রপ শোল্ডার অথবা আপনার গেঞ্জি, আমরা ইনশাল্লাহ গেঞ্জি শার্ট সবকিছু আনার চেষ্টা করবো। যারা নিতে চান আমাদের ফলোয়ার আছেন Halal Agro, যদি আপনারা অর্ডার করেন আপনার জন্য পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট থাকবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।